আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
কি মাছ?
পিওলি মাছ, পিওলি মাছ তাই পাঁচশো টাকা কেজি নিল, এক আড়াইশো নিলাম।
আড়াইশো।
হ্যাঁ, চচ্চড়ি করতে, চচ্চড়ি করলে ভালো লাগে খেতে মাছ, সবসময় তো পাওয়া যায় না এসব মাছ, নিলাম।
পটল চিচ্ছে আম্মু।
পটল দিয়ে পিওলি মাছ চচ্চড়ি। পিলারের একটু ধার কমে গেছে, যার জন্য হচ্ছে না।
আজকে হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করবে, সেজন্য আম্মা এখানে পটল কেটে নিচ্ছে। পটলটা হচ্ছে কুচি কুচি করে কাটতে হবে, সেজন্য এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছে। আজকে কাঁঠালের বিচির ভর্তা হবে, সেজন্য এখানে কাঁঠালের বিচিগুলো কেটে নিচ্ছি। এখানে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এই তো আম্মু এখানে পেঁয়াজগুলো নেড়ে নেড়ে ভেজে নিচ্ছে। এখন পিয়ালি মাছগুলো কেটে নিচ্ছে।
পিওলি, বুঝতে পেরেছো?
এই তো এখানে আম্মা পটলগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। পিয়ালি মাছ সাধারণত নদীর মাছ, আর নদীর মাছ তো খেতে অনেক ভালো লাগে।
মাথা বসিয়ে
এখন এখানে মাছ দিয়ে দিল। এখন একসঙ্গে ভালো করে এগুলো মাখিয়ে নিবে। এখন মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। লবণ দিয়ে দিলাম। আজকে বিচি ভর্তা করব শুকনা মরিচ দিয়ে।
মাথা দিয়ে নিতে করে
এখন এখানে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। এখন একসঙ্গে মাখাই নিব। এখন বিচি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এগুলো ভর্তা করে নিচ্ছি। এই তো ভর্তাটা হয়ে আসছে, আর কিছুক্ষণ করব তাহলে হয়ে যাবে।
আর আর কোনো সিটি করতো, সব পানি ঠিক ছিল।
এখন হচ্ছে মাছটা চচ্চড়ি হচ্ছে। মাছটার উপর যখন তেল উঠে আসবে তখন এটি নামিয়ে নিতে হবে। এই তো মাছটা চচ্চড়ি করা হয়ে গেছে। এই তো এটা মাছ চচ্চড়ি। এই তো এটা কাঁঠালের বিচির ভর্তা আর ডাল। আমাদের ছোট্ট ডালিম গাছে অনেক ডালিম ধরেছে, একসঙ্গে তিনটা ধরেছে, দেখলেনই তো আপনারা। আর এটা একটা, এই গোলাপ ফুলগুলো একটা হলুদ আর একটা হচ্ছে লাল, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না।
সবুজ বেগুনের মধ্যে একটা ভুল করে মনে হয় এই কালারে চলে আসছে, সেজন্য আপনাদেরকে দেখালাম। আজকে দুপুরে রান্না দেখানো হয়নি। এখন হচ্ছে অ্যালোভেরা কাটছি একটা বিশেষ কাজের জন্য। অ্যালোভেরা সাধারণত অনেক কাজের জিনিস, আজকে এটি দিয়ে একটি কাজ করব। এই তো এখন হচ্ছে এগুলোকে বের করে নিচ্ছি। কন্ডিশনার তো সবাই কিনে ব্যবহার করে, কিন্তু আমি হচ্ছে এইভাবেই বানিয়ে ব্যবহার করি। এই তো অ্যালোভেরা জেলের মধ্যে এখন হচ্ছে শ্যাম্পু দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে নিব, দিয়ে ভালো করে চুলে অ্যাপ্লাই করব, তাহলে চুল অনেক সুন্দর হয় আর কন্ডিশনার ব্যবহার করতে হয় না। অনেক ভালো এবং এটি অনেক ভালো কাজ করে, চুলকে অনেক সফট করে দেয়, অনেক সিল্কি হয়। আমার ভাই দুটা অনেক আর্ট করতে পছন্দ করে, সেজন্য এগুলো আঁকিয়েছে। অনেক সুন্দর সুন্দরভাবে ওরা আঁকাতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।